হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে মাছ নিয়ে হাজির। কি মাছ বলো তো? ভোলা মাছ। আমরা খেতে খুব ভালোবাসি, সেই জন্যই বাবা বাজার থেকে নিয়ে এসেছে ভোলা মাছ। আজকে রাতে হবে ভোলা মাছের ঝাল। অনেকেই কিন্তু খেতে ভালোবাসো, আবার অনেকেও ভালোবাসো না। আমরা খুব ভালোবাসি, তাই জন্য আমরা খাই। এখানে মা সর্ষে পোস্ত দিয়ে বাটছে এবং মাছগুলোকে হলুদ নুন মাখিয়ে নিয়েছে ভাজার জন্য। কড়াইতে একে একে গরম তেলে মা মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছে। তারপরে বাটা সর্ষে পোস্ত দিয়ে লঙ্কা চিড়ে হলুদ নুন স্বাদ অনুসারে দিয়ে নিলেই হয়ে যাবে আজকে ভোলা মাছের ঝাল। এক থালা কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তোমরা দেখতে পেলে মা এখানে সর্ষে বাটার জলটা দিয়েছে, সর্ষে কিন্তু দেয়নি, কারণ সর্ষে বাটা দিলে পেটটা খুব ব্যথা করে ও গ্যাসের ব্যথা হয়। সেই জন্যই মা শুধু এখানে সর্ষে এবং পোস্তর জলটা দিয়ে দেয় সেকে। কথা বলতে বলতে মা এখানে হলুদ, লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে এবং মাখা মাখা হয়ে আসলেই আজকে রেডি ঝাল। কিসের ঝাল? ভোলা মাছের ঝাল। আর এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। আজকের minivlogটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এইভাবেই পাশে থেকো। আমি আবার ছোট ছোট minivlog নিয়ে হাজির হব। নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। তাহলে বন্ধুরা টাটা।